হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আবারও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি বাড়িতে চলে যাব, তো মনটা একটু ভীষণই খারাপ। তো চলো, ঘুম থেকে এইমাত্র উঠলাম আর বিছানাটা একটু গুছিয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
আর তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তাই প্লিজ তোমরা ভিডিওগুলো দেখবে, লাইক করবে, শেয়ার করবে। তো তোমরা কেউ ভিডিও দেখো না, তো তোমরা ভিডিও যদি দেখো আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে, কারণ তোমাদের সহযোগিতায় তো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো প্লিজ তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো। তো আমার বিছানা গুছানো হয়ে গিয়েছে, তারপরে আমি আলনায় কিছু জিনিসপত্র ছিল, এসেছিলাম, জামা কাপড় মেলানো ছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি আলনা গুছিয়ে ব্রাশ করতে চলে এসেছি। আর আমার মেয়ে মায়ের সাথে গিয়েছে মাঠে। আর আমি যেহেতু আসবো সেই জন্য মা চিড়ে ভাজা করে রেখেছিল, যেহেতু চিড়ে ভাজা আমার খুবই পছন্দের একটা খাবার। আমার বাবার বাড়ি গরিব, তাই আমার বাবা মা যতটুকু পারে ততটুকু সাধ্যের মধ্যে খাওয়ানো এবং দেওয়ার চেষ্টা করে। তোমরা তো এর আগের ভ্লগে দেখেছো যে আমার বাবা আমার মেয়েকে সাইকেল দিয়েছে। তো যতটুকু পারে ততটুকুই আমাদের আবদার মেটায়। আর আমরা এই ছোট ছোট উপহারগুলোকে বড় উপহার ভেবে খুশি হই। আর জানো তো, আমার বাবা জোন খাটে আর আমার মা বিড়ি বাঁধে। তো সেখান থেকে পরিশ্রম করে আমার মেয়েকে সাইকেল কিনে দিয়েছে। আর আমরা ছোট থেকেই কিন্তু খুব কষ্ট করে মানুষ হয়েছি। আমি আর আমার দিদি যখন ছোট ছিলাম তখন বাবা দুইবার অপারেশন হয়েছে। তো এই ঘটনাটি নিয়ে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে শেয়ার করব। তবে যাই হোক, এই যে ঘ্যাটকোল কচু দেখছো, এইগুলো আমার ভীষণ প্রিয় একটা খাবার। প্রথমে আমিই কাটছিলাম, তারপরে মাও এসেছে। আমার যেহেতু হাত চুলকোচ্ছিল সেজন্য মাও কেটে দিচ্ছিল। আর তারপরে এই যে আমাদের বাড়ির গাছের চাল কুমড়ো, মা বললো যদি নিয়ে যাস তাহলে তুলে নে, তো সেই দুটো আমি আবার তুলে নিয়ে আসলাম।
আর আজকের আকাশটা কিন্তু মেঘলা মেঘলা।
আর আমি কোনো দিনও হাঁসের মাংস খাইনি, সেই জন্য বাবা হাঁস কিনে এনেছিল আর আজকে কাটা হয়েছে। আর তারপরে মা বলল যে পেঁয়াজ রসুনটা একটু ছাড়িয়ে দে, একটু তাড়াতাড়ি হবে। তো আমি আবার পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছি। আর মা পিছনে দোলনা বানিয়ে দিয়েছিল কাপড় দিয়ে, তার মধ্যে বসে মেয়ে খেলা করছে।
আর মা এখানে সকালে রান্না করছে, ঘ্যাটকোল রান্না করবে, তো সেই জন্য আমি পেঁয়াজ আর রসুন ছাড়িয়েছিলাম, তো সেটা আবার দিয়ে গেলাম। তো মায়ের রান্না হয়ে গিয়েছে আর মেয়ের জন্য খাবার বেড়ে দিয়েছে। তো মা বললো খাইয়ে দে, আমি একটু মাঠে যাব বাবার ভাত দিতে। তো সেই জন্য মা মেয়েকে খাইয়ে দিচ্ছে আর মা ভাতও, আমার ভাতও বেড়ে দিয়েছে। তো এই ঘরেই নিয়ে এসে মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে আমিও খেয়ে নেব। আর এই যে এখানে আমাদের সোনা পাপা এসেছে, তো একে নিয়ে যাচ্ছে। ওটা আমার জ্যাঠার মেয়ে, আমার বাবারা দুই ভাই, তো ওটা আমার বড় জ্যাঠার মেয়ে। তো তারপরে আমিও খেয়ে নিচ্ছি। এই যে ঘ্যাটকোলের তরকারি রান্না করেছে, আর করেছে চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। তো চলো আমি খেয়ে নিই আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আমার শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল দিয়েছিল, আর সেই কাঁঠালের আটি পড়ে একা একাই এই গাছটা হয়েছে। আর দেখো এই 2 বছরের গাছ একটা কাঁঠালও হয়েছে ছোট। আর তারপরে আমি আর মেয়ে একটু খাওয়া দাওয়া করে দুপুরবেলা শুয়েছিলাম, আর মা ওই ঘরে রান্না করছিল।
তো আমি আজকে প্রথম হাঁসের মাংস খাবো, তো কোনোদিনও এখনও মাংস খাইনি, তো আজকে প্রথম খাবো। তো মা মাংস রান্না করছে, তো ভীষণ সেন্ট বেরিয়েছে, আমি একটু শুয়েছিলাম, তো দেখি একটুখানি পাওয়া যায় কিনা। আর মা মাংস মানে কষাবে আর আমি খাবো না, সেটা তো হতেই পারে না। তো চলো।
আর এই যে মা মাংস কষাচ্ছে, আর আমার জন্য একটু তুলেও রেখেছে, যেহেতু আমি কষা মাংস ভালোবাসি তাই আমার জন্য একটু রেখে দিয়েছে। আর মাংস কষিয়ে মা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিল, দুটো তিনটে সিটি বাজলেই না।
আমি প্রথম খাচ্ছি আজকে হাঁসের মাংস, তো বলবো ভালোই হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
আর মা হচ্ছে প্রেশার কুকারটা গ্যাসে দিতে যাচ্ছিল, তো আমি বললাম উনুনটা তো ভালোই জ্বলছে, সেই জন্য উনুনে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো তোমরা এর আগের ব্লগে তো দেখেছোই যে যাদের বাড়ি গান হচ্ছিল তাদের বাড়িতে আজকে হচ্ছে আশমুক্তি, কালকে মচ্ছব হয়ে গিয়েছে, তো নিমন্ত্রণ করেছিল, আজকেও বলতে এসছে কাকা। তো বিকেলবেলা যাব খেতে, খাওয়া দাওয়া করে টোরে তারপরে বাড়িতে চলে যাব। আর এই দেখো
বাবা বানিয়েছে, এটা হচ্ছে পলো। আর তোমাদের ওইদিকে কি বলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। যখন বিলে জল জমে তখন বাবা এটাকে নিয়ে আলো কাটাতে মাছ ধরতে যায়।
আর ওই যে দেখছো প্রেশার কুকারে সিটি মারাও হয়ে গিয়েছে, মায়ের রান্নাও হয়ে গিয়েছে। আর মা গোটা গরম মশলা বেটে দিচ্ছে। আর এই গোটা গরম মশলা যদি বেটে দেওয়া যায় তাহলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো মা মাংসটাকে গামলায় নামিয়ে নিয়ে তারপরে ওই গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছে, আরও সুন্দর গন্ধ বেরিয়েছে। তো মা বলল তাহলে তোকে আমি ভাতটা বেড়ে দিই। তো মা আবার দুপুরবেলা ভাতটাও বেড়ে দিয়েছে আর আমি খেতে বসবো।
মায়ের রান্নাও হয়ে গিয়েছে। মা এখানে আসলে আমার স্নানটা সেরকম টাইমলি করা হয় না, তো ভাতটা খেয়ে নিয়ে আমি স্নানটা করব। যেহেতু সকাল সকাল বাড়িতে স্নানটা করা হয়, তো এখানে এসে স্নান করা হয় না।
তো মেয়ে ঘুমোচ্ছিল, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি। আমিও রেডি হয়ে গিয়েছি, স্নান করা হয়ে গিয়েছে আমারও। তো রেডি হয়ে যাব ওদের বাড়িতে খেতে, কাকাদের বাড়িতে। তো মেয়ে যেহেতু দুপুরবেলা এখনও খায়নি, তো মেয়েকে খাওয়াতে নিয়ে যাব। আর আমি তখন অল্প কটাই খেয়েছিলাম, তো আমিও খেতে যাব।
করানো হয়ে গিয়েছে, তাই তো শোনা? হাই করো, হাই।
আমি আর মেয়ে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে কাকাদের বাড়িতে। আর খেতেও বসে পড়েছি। কাকাদের বাড়িতে রান্না হয়েছিল, শুক্তো হয়েছিল, মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছিল, মাছ হয়েছিল, চাটনি, পাঁপড় আর আইসক্রিম। তো তারপরে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি আর একটু লিপস্টিক লাগিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ি যাব সেই জন্য। আর টোটোতেও ভালোভাবে সাইকেলটা বেঁধে দিচ্ছে, তো যে দাদাটার সাথে যাব সেই দাদাটাই বেঁধে দিচ্ছে। তো আমার মেয়েও টোটোতে উঠে পড়েছে। তো এখন এই বেরিয়ে পড়েছি, মা রাস্তায় দাঁড়িয়েই রয়েছে, মায়েরও একটু মনটা খারাপ করছে। আর এই যে বাবা এখানে তাস খেলা করছে, তো বাবাকে ডাকলাম, বাবা আসলো, একটু মানিককে চুমু দিল, খাবার দিল, দিয়ে বাবাকে টাটা দিয়ে আবারও বেরিয়ে পড়লাম। তো যেই দাদাটা দিতে এসেছিলো সেই দাদাকে চা আর বিস্কুট দেওয়া হয়েছে, সে খেয়ে বেরিয়ে পড়েছে।
তো এই মাত্র বাড়িতে আসলাম আর প্রচণ্ড গরম পড়ছে, এখনও চেঞ্জ করিনি, তো চেঞ্জটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা।
তো তারপরে তোমাদের সাথে আর কথা হয়নি। আর এই যে পাপা সোনা এসছে, এর সাথে 3 দিন হলো দেখা হয়নি। আর আমার মেয়েকে অনেক দিন দেখেনি, সেই জন্য আমার মেয়েকে দেখেও খুব খুশি হয়েছে।
গুপলু, গুপলুটা, গুপলুটা, আরে বাবা রে, গুপলু, গপু বাবা তুমি, হ্যাঁ গপু বাবা, গপু বাবা তুমি, বাই বাই।
তো এখনও বাই বাই দিতে পারে না, সেই জন্য কেউ যদি বাই বাই দেয় তো হাতের দিকে তাকিয়ে থাকে আর দেওয়ার একটু চেষ্টা করে, একটা দুটো আঙুল নড়ে।
বাই।
আর যদি হাত দিয়ে ফ্লাইং কিস দিই ও দিতে যায়।
আর বাবার বাড়ি থেকে দেখে আসলাম যে মেঘ করেছে, আর এখানে রাত্রে এখন রাতের বেলা বৃষ্টি হচ্ছে।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গিয়েছিলো, আবার কারেন্ট এসছে। তো একটুখানি মানে বৃষ্টি হলে কারেন্টটা তাড়াতাড়ি চলে যায়। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু কেউ ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, তো লাইক দিতে তো আর বেশি খাটনিও হয় না, কোনো কষ্ট হয় না, তো একটু লাইকটা দিয়ে দিও। আর আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Good night.